Model হতে অনেকেই চান, মডেল হওয়ার জন্য কি কি স্কিল থাকা ভীষণভাবে প্রয়োজন সেই সমস্ত বিষয় আলোচনা করার জন্য যে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট ফ্যাশন মডেলকে। আসুন দেখে নিই কে রয়েছেন আমাদের সাথে। আর বলে রাখি, আমার এই সুন্দর জামাটা আজকে আমাকে স্পন্সর করেছে মৃগনয়নী। মৃগনয়নী ও অবন্তী, আপনজনের স্নেহের পরশ। আমাদের সাথে পেয়ে গেছি ফ্যাশন মডেল ইমাম মাহমুদ রিফাতকে। Welcome to Beauty Katha.
Thank you so much.
তুমি ওপার বাংলা থেকে এখানে এসে মুম্বাই ফ্যাশন উইকে কাজ করলে একটা বড় ব্র্যান্ডের, আর তারপর কলকাতায় একটা সেই ব্র্যান্ডেরই এক ফ্যাশন উইকে তুমি শো স্টপার হিসাবে কাজ করলে, সেই অভিজ্ঞতাটা, সেই জার্নিটা জানতে চাইবো।
ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগছে দেখে। সো আমি হচ্ছে বাংলাদেশ থেকে এসেছি, ফ্যাশন মডেলিং করছি। আমি ফার্স্ট যে কাজটা করেছি হচ্ছে মুম্বাই ফ্যাশন উইকে জয়েন করেছি। আমি ওখানে রাইকাশিরি কালেকশন যেটা রয়েছে সেটাকে রিপ্রেজেন্ট করেছি। দেন আমি কলকাতাতে আসি। কলকাতাতে হচ্ছে লাইক মি প্রেজেন্ট যেটা রয়েছে ফ্যাশন ওভার সিজন 5, এটাতে শো স্টপার হিসেবে ছিলাম। ইভেন এই জার্নিটা খুবই ভালো ছিল, কারণ new country, new city, new culture, so overall জার্নিটা আমার কাছে খুবই ভালো ছিল। আমি এনজয় করছি কাজগুলোকে। ইভেন এখানে অনেকগুলো ফটোশুট রয়েছে, আমাদের স্বনামধন্য ডিজাইনার শান্তনুদার সাথে কাজ করেছি, সাথে হচ্ছে কিছু ম্যাগাজিনের শ্যুট রয়েছে। সো এগুলো কমপ্লিট করে দেন ব্যাক করবো।
অনেকেই তো মডেলিং করতে চান, মডেলিংকে কেরিয়ার হিসেবে শুরু করতে চান। মডেল হতে গেলে কি কি স্কিল থাকাটা ম্যান্ডেটরি?
ওয়েল, অ্যাকচুয়ালি স্কিল বলতে যেগুলো মেইন প্রয়োজন মডেলিংয়ের জন্য, first of all you have to be a good best hanger, because of model is a hanger. So when you will be a good hanger, that's time you can carry product perfectly. So আমরা মডেলরা হচ্ছে জাস্ট আ হ্যাঙ্গার, কারণ হচ্ছে আমাদের মেইন কাজ হচ্ছে প্রোডাক্টটাকে ক্যারি করা। আমি যখন একটা বেস্ট হ্যাঙ্গার হবো তখন আমি প্রপারলিভাবে যে কোনো প্রোডাক্ট ক্যারি করতে পারবো। আর পলিশনেস তো ডেফিনেটলি থাকতে হবে। দেন হচ্ছে মাস্ট যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রফেশনালিজম। আপনি যদি প্রফেশনাল না হন তখন আপনি অ্যাকচুয়ালি মডেলিংটা করতে পারবেন না, আর যাই হোক না কেন। আর লাস্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে for not only for modeling, এটা সব ক্ষেত্রেই হচ্ছে একজন ভালো মানুষ হওয়াটা, ম্যানারিজম, for everything. জুনিয়রদের সাথে কীভাবে মানে ইউজ করতে হবে ব্যবহারটা, আপনি সিনিয়রদের সাথে কীভাবে কথা বলবেন, overall I think a good human being this most important.
আচ্ছা, ফিগারের ওপর বলো বা হাইটের ওপর কি মডেলিং ডিপেন্ড করে?
সামটাইমস অ্যাকচুয়ালি আমরা দেখি যে মডেল হচ্ছে different, there is lots of kind of models like fashion model, runway model, fitness model. So ফিটনেসটা mandatory হয় তখন যখন আমি যে প্রোডাক্টটাকে ক্যারি করছি তাদের ডিমান্ডটা কি, এটার উপর ডিপেন্ড করছে। বাট আপনাকে একটা পার্টিকুলার স্ট্রাকচারে থাকতে হবে, মানে আপনাকে একটা রুলস মেনটেন করতে হবে যে আমার স্কিন টোনটা অনেক বেশি শাইন থাকতে হবে, একটু স্মুথ থাকতে হচ্ছে, ফিটনেসটা একটা র ফিটনেস থাকতে হচ্ছে। মানে আপনি শুধুমাত্র নর্মাল অ্যাজ ইউজুয়াল হলে তো মডেল হচ্ছে না, কারণ আমরা জানি যে মডেল মানে হচ্ছে একটা ড্রিমস কাইন্ড অফ, যার দিকে মানুষ একবার তাকানোর পর আর একবার তাকাবে যে না, he is model. So kind of this
কিভাবে নিজেকে গ্রুম করা দরকার, কারণ মডেলিংয়ে গ্রুমিংটা ভীষণভাবে important.
most important. এখন তো দেখা যায় যে গ্রুমিংয়ের জন্য অনেকগুলো সেকশন রয়েছে। ফর প্রফেশনালিজম আপনি কীভাবে ওয়ার্ক করবেন, কীভাবে আপনি লুকস দেবেন, এগুলোর জন্য অনেক ট্রেনার যারা রয়েছে আপনারা তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন ডেফিনেটলি। বাট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সেলফ গ্রুমিং। কারণ হচ্ছে সেলফ গ্রুমিংটা আপনাকে কনফিডেন্স দিবে, আপনাকে একটা পশ, একটা পলিশ, একটা লুকস দেবে। সো সেক্ষেত্রে স্কিন ম্যান্ডেটরি, আপনাকে স্কিন মেনটেন করতে হবে, সাথে ফিটনেসটা তো ডেফিনেটলি। সেটার জন্য যেটা হচ্ছে আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, ফুড চার্টটা মেনটেন করতে হচ্ছে, আমাদেরকে ওয়ার্কআউট করতে হবে টাইমলি, আর সাথে লাইফ মেনটেন লাইক টাইমিং, আমি কখন ঘুম থেকে উঠবো, কখন ঘুমাতে যাব, আমার ওয়ার্কআউটটা কখন হবে, আমার কাজের শিডিউলটা, সো একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে।
তুমি এই ওয়ার্কআউটের কথা তো বললে, ওয়ার্কআউট তো অনেক রকমের হয়, তুমি যদি স্পেশালি ডায়েট রুটিনটা স্কিন কি করে ভালো রাখা যায় এই টিপসগুলো দাও।
ওয়েল, সো স্কিনের ক্ষেত্রে আমি যেটা করি, my most favourite aloe vera. So এটা আমার মনে হয় যে সবার স্কিনের সাথে শ্যুট করে, আর এটা অনেক বেশি হেলদি স্কিনের জন্য। তো আমাদের দেখা যায় যে অ্যাজ ইউজুয়াল যারা কাজ করে বা নর্মালি তারা তো অনেক বেশি মেকআপ করতে হয় না, বাট আমাদের তো হিউজ পরিমাণে মেকআপ, লাইট, every times. So ওই জন্য দেখা যায় স্কিনটার উপর অনেক বেশি টর্চার হয়। এই জন্য একটু মানে স্কিনটাকে একটু খাবার দেওয়ার প্রয়োজন, একটু রেস্ট দেওয়ার প্রয়োজন। তার জন্য আমি যেটা করি যে ক্লিনারটা ইউজ করি মর্নিং টাইমে, আইস ওয়াটার, যেটা এটা অনেক বেশি হেল্প করে, কারণ এটা স্কিনটাকে অনেক বেশি টাইট রাখে, যেটা আমি মেকআপটা দিলে তখন স্মুথলি বসে যাচ্ছে। আর সাথে হচ্ছে অ্যালোভেরাটা আমি অনেক বেশি পছন্দ করি। আর তারপরে এক একজনের মানে স্কিন অনুযায়ী ট্রিটমেন্টটা নেওয়া উচিত, বুঝে, মানে সেন্সিটিভ হলে ওইভাবে নিবে, অয়েলি স্কিন হলে সে তার রুটিনটা ডিফারেন্ট হবে, আর যদি ড্রাই স্কিন হয় তাহলে তো টোটালি আলাদা।
আর ডায়েটের ক্ষেত্রে
ডায়েটের ফুড চার্টটা ডেফিনেটলি হেলদি ফুড, মানে আমি বলবো সবজিটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আর মডেলদের জন্য যেটা সব থেকে ম্যান্ডেটরি সেটা হচ্ছে পানি, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, আদারওয়াইজ স্কিনটা ড্যামেজ হয়ে যাবে, কারণ without water you can survive.
যারা সফল মডেল হতে চান তাদের জন্য কিছু টিপস।
সফল মডেল প্রথমত হচ্ছে মডেল হতে গেলে যেটা বললাম যে একজন ভালো মানুষ হতে হবে, ম্যানারিজম মাস্ট থাকতে হবে, কারণ আপনি যখন কাজ করবেন আপনার সিনিয়রদেরকে প্রপারলিভাবে রেসপেক্ট দিতে হবে, জুনিয়রদেরকে ভালোবাসতে হবে, তখন আপনি একজন মডেল হতে পারবেন। আর যেটা main professionalism must, you have to be a good hanger, কারণ আপনি যদি প্রোডাক্টটাকে ক্যারি না করতে পারেন আপনাকে কোনো ডিজাইনার হায়ার করবে না, কারণ হচ্ছে তার কাজই হচ্ছে সে প্রোডাক্টটা হ্যাঁ মানে শোকেস করার জন্য মডেলটাকে ইউজ করছে। So definitely you have to be a good hanger, that's it.
আচ্ছা, এবার আমাদের দর্শকদের তোমার জন্য কিছু প্রশ্ন রয়েছে, আমি দেখে নেব যে প্রথম প্রশ্ন কি রয়েছে।
Sure.
হাই, আমার নাম সুপর্ণা ঘোষ। আমার কোয়েশ্চেন ছিল কোন ড্রেস আমাকে মানাবে আর আমি সেটা কিভাবে বুঝবো?
আচ্ছা, পোশাকের ক্ষেত্রে আমরা অনেকে বলি যে আমি যেটাতে কমফোর্ট ফিল করি সেটা আমার কাছে ফ্যাশন। অ্যাকচুয়ালি না, তাহলে কিন্তু আমরা দেখতাম না যে বলিউডে মানে বরফের মধ্যেও নায়িকারা, হিরোইনরা যে আউটফিটগুলো পরে, ওয়েস্টার্ন আর সামথিং, এটা কিন্তু কমফোর্ট জোন না। আবার আমরা ছেলেরা কিন্তু গরমের মধ্যে স্যুট কোট পরছি। That's means হচ্ছে যেটা আমাকে পলিশ লাগছে সেটা আমার কাছে ফ্যাশন। সো আমার মনে হয় যে ফর অডিয়েন্স যেটা আপনি কমফোর্ট, কমফোর্ট মিনস যেটা আপনি ক্যারি করতে পারছেন সেটা আপনার কাছে ফ্যাশন। বাট ফর আস, আমাদের তো অ্যাকচুয়ালি অনেক ধরনের কস্টিউম ইউজ করতে হয়। লাইক আমি আজকে যে কস্টিউমটা পরেছি এটা হচ্ছে আমাদের একটা ট্র্যাডিশনাল বাংলাদেশের গামছার তৈরি, মানে টোটালি বাংলাদেশি একটা ভাইবস। সো আমার মনে হচ্ছে যে না, কলকাতার একটা চ্যানেলের সাথে আমি কাজ করছি, সো দুইটা দেশের একটা combination, both that's be very good taste. So this is my fashion. আমি যখনই কোনো প্রোগ্রামে যাই, আমি প্রোগ্রামটাকে মাথায় রেখে দেন প্রোডাক্টটাকে, আমার ড্রেস আউটফিটটাকে সিলেক্ট করি। So it depend on your like situation, even program, আমি কোন প্রোগ্রামে যাচ্ছি। কারণ আমি স্কুলে যেভাবে যাবো, আমি কিন্তু একটা হাই ফ্যাশন প্রোগ্রামে সেভাবে যাব না। সো আমি যেটা ক্যারি করতে পারবো সেটা আমার কাছে মেইন ফ্যাশন।
আচ্ছা, এবার দেখে নেব যে দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
নাম সুস্মিতা। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, একটা বয়সের পর কি মডেলিং করা সম্ভব?
অ্যাকচুয়ালি মডেলিংয়ের কোনো এজ নেই ডেফিনেটলি, বাট দেখা যায় যে আমরা মানে অ্যাজ ইউজুয়াল যেটা হয় যে একটা সার্টেন টাইম পর্যন্ত একটা ক্যারিয়ার থাকে, কারণ মডেলস মিনস একটা গ্ল্যামার লুক ডেফিনেটলি প্রয়োজন। আর আমরা সবাই এটা মানি, it's a nature যে আমাদের একটা এজের পরে ওই লুকসটা থাকে না, বাট তারপরে ডেফিনেটলি করতে পারবে, কেন নয়। কিন্তু আপনি জানেন হয়তো আমরা স্টাডি যেহেতু করি, একটা 4 বছর একটা ব্যাচেলার করতে হয়, তারপর কিন্তু আমাদের লং টাইম পর আমরা একটা প্রফেশনে চলে যাচ্ছি। এট the same time মডেলিংয়ে আপনাকে লং টাইম দিতে হবে। সো আপনি যদি ফার্স্টের দিক থেকে স্টার্ট করেন, আপনার গ্রুমিংয়ের জন্য যে টাইমটা, এটা আপনি হাতে পাচ্ছেন। বাট আপনি যখন এইজ হয়ে যাবেন, আপনার ওই এনার্জিটা থাকছে না ওভারঅল। বাট ডেফিনেটলি আপনারা they are welcome, because of পোশাক তো শুধুমাত্র ইয়াংরা পরবে না, পোশাকটা হচ্ছে যারা ওল্ড পার্সন যারা রয়েছে, I mean that যারা আমাদের বয়স্ক বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে তারাও তো পড়বে, সো তারাও মডেল হতে পারে। But for professionalism I think age is a fact sometimes.
Thank you so much, thank you beauty কথায় আসার জন্য এবং এত সুন্দর একটা আড্ডা দিলাম আমরা আজকে। আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কেমন লাগলো আমাদের এপিসোডটা সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক বিউটি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 3টের সময় চোখ রাখতে হবে জো বাংলার পর্দায়।